আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের জন্য অফার আনি নাই, কিন্তু আপনাদের এমন একটা প্ল্যাটফর্মের সাথে আজকে পরিচয় করাই দিব যেখান থেকে আপনারা অনেক কাজে, মানে সেই প্ল্যাটফর্মটা আপনাদের অনেক কাজে ভবিষ্যতে প্রয়োজন হবে, অনেকের এখন প্রয়োজন হবে, এখন প্রয়োজন না হলেও ভবিষ্যতে আপনাদের কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু আপনাদের হচ্ছে যে টেলিগ্রাম, টুইটার এগুলো কিন্তু প্রিমিয়াম অনেক কাজেই লাগে। আর এখন এই মার্কেটে আপনারা হয়তো অনেকেই জানেন যে ভার্চুয়াল কার্ডের কিন্তু অনেক কাজ থাকে, ঠিক আছে? তো অনেক সময় আমাদের টেলিগ্রাম, টুইটার প্রিমিয়াম করার জন্য অন্যান্য এজেন্সিতে যদি আমরা করতে যাই তখন আমাদের অ্যাকাউন্টের ইনফরমেশন দেওয়া লাগে, অনেকে আবার প্রতারণারও শিকার হন। তো সেক্ষেত্রে ভার্চুয়াল কার্ডের অনেক প্রয়োজন বর্তমান ক্রিপ্টো মার্কেটে। তো আপনারা একদম ফ্রিতে একটা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা USDT deposit করলেন, ডিপোজিট করে আপনাদের কাজ আপনারা করে নিতে পারবেন। এটা প্রমোশন ভিডিও ঠিক আছে, কিন্তু আসলেই আপনাদের এই প্ল্যাটফর্মটা অনেক কাজে আসবে, যার কারণেই কিন্তু ভিডিওটা দেওয়া, ঠিক আছে? তো এরকম একটা পোস্ট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে করে দিব, আর এই পোস্টের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এই যে অফার লিঙ্কটা আছে এই অফার লিঙ্কের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে মাস্ট বি অ্যাকাউন্ট করলে এই লিঙ্ক দিয়ে করতে হবে। যদি এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট না করেন তো সেক্ষেত্রে কি হবে, আপনাদের হচ্ছে যে এই যে ফ্রিতে যে ভার্চুয়াল কার্ডটা ওইটা পাবেন না, ঠিক আছে? এই অ্যাকাউন্ট আমাদের লিঙ্কে করলেও আমাদের আহামরি কোনো প্রফিটই নেই। তো দেখেন এখানে কি, এখানে আপনাদের ইমেল, এখানে ভেরিফিকেশন কোড, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে ওদের অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, Pokepay, POKEPAY, PAY আর কি। এটা সার্চ দিলে আপনারা ওদের অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে পাবেন। পেয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা সরাসরি তাদের অ্যাপসে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে ওইটা লগ ইন করে দিবেন আর কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করার পরে মাস্ট বি এই যে দেখেন মাই অপশন আছে, এই মাই অপশনে চলে আসবেন। মাই অপশনে আসার পরে আপনারা কি করবেন, আইডেন্টি ভেরিফিকেশন করে নেবেন। দেখেন KYC verification আপনাদের সবসময় লাগবে, KYC না করলে কিন্তু আপনারা কোনো জায়গায় ভার্চুয়াল কার্ড নিতে পারবেন না। তো KYC verification করা হয়ে যাওয়ার পরে জাস্ট আইডি কার্ডের ফরেন্ট আর ব্যাক পেজ দিবেন, আর আপনার ফেস ভেরিফাই দিলে দেখতে পারবেন যে 5 মিনিটের ভিতরে KYCটা হয়ে যাবে। দেন আপনারা কী করবেন, এখানে দেখেন কুপন অপশন আছে, কুপন অপশনে ক্লিক দিলে দেখতে পারবেন কি যে আপনাদের $5 একটা কুপন দিয়ে দিবে, ঠিক আছে? দেন আপনারা কি করবেন, এখানে দেখেন কার্ড অপশন আছে, কার্ড অপশনে আসবেন। তারপরে দেখেন এখানে অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড, এখানে ক্লিক দিবেন। দেন যে আপনাদের যে কুপনটা আছে ওইটা সিলেক্ট করে নেবেন। দেখেন এই যে ভার্চুয়াল কার্ডটা আছে এটা কিন্তু ফ্রি না, $5 দিয়ে এই কার্ডটা হচ্ছে যে অ্যাপ্লাই করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে বা আমাদের মাধ্যমে ঢুকলে এটা একেবারে ফ্রিতেই পেয়ে যাবেন, ঠিক আছে? দেন আপনারা কী করবেন, জাস্ট এই যে সাবমিট অপশন আছে সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন গেট কোড, আপনাদের ইমেলে একটা কোড যাবে, কোডটা দিলে দেখতে পারবেন কি যে আপনাদের এখানে আইডি মানে ভার্চুয়াল কার্ডটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি কোডটা দিয়ে এখানে আপনাদেরকে জানাচ্ছি।
তো দেখেন এইখানে আমি কোডটা দেওয়ার পরে এই যে দেখেন এরা বলে দিছি your virtual card has been successfully activate. Then আপনারা রিটার্নে ক্লিক দিলে এখানে দেখতে পারবেন কি যে আপনাদের যে ভার্চুয়াল কার্ডটা আছে এটা হচ্ছে যে অ্যাক্টিভ করতে হবে। মানে আপনারা যদি এনি অ্যামাউন্ট কোনো ডিপোজিট না করেন তাহলে আপনারা এই কার্ডটা আপনাদের অ্যাক্টিভ হবে না। আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা কি করবেন, যখন কার্ডটা আপনাদের ব্যবহার করা লাগবে বিভিন্ন জায়গায়, দেন আপনারা $1-2 ডিপোজিট করলে, মানে $1 ডিপোজিট করলে হচ্ছে যে আপনাদের কার্ডটা অটোমেটিকলি এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা চাইলে $1 এখানে ডিপোজিট করলে কার্ডটা অটো অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনাদের যখন কাজে লাগবে তখন আপনারা একবারই ডিপোজিট করলেন, ডিপোজিট করে কার্ডটা আপনারা এখান থেকে একবার অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করার পরে আপনাদের যেই সময় যেই কাজে লাগবে এইখানে কার্ড নাম্বার টাম্বার সব কিছু দেওয়া থাকবে, দিয়ে কনফার্ম দিলে দেখবেন কি যে আপনাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই কার্ডটা নিয়ে রাখবেন, আপনাদের অনেক কাজেই কাজটা মানে আপনাদের হচ্ছে যে অনেক কাজেই প্রয়োজন হবে ভবিষ্যতে, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা থাকে, কেউ যদি কিছু না বোঝেন, ঠিক আছে, অনেক যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কমেন্ট করবেন, আপনাদের সমস্যা আমরা ইনশাল্লাহ সমাধান করে দিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।